নমস্কার সকলকে, welcome to Bhootify. এখানে আমরা নানান মানুষের সঙ্গে ঘটে যাওয়া বাস্তবে অলৌকিক এবং ভৌতিক ঘটনা নিয়ে আলোচনা করে থাকি। আজকের ঘটনাটি আমাদের সঙ্গে শেয়ার করেছে স্বর্ণাভ। এই ঘটনাটি স্বর্ণাভ এবং স্বর্ণাভর এক বন্ধু আর বান্ধবী যখন অজয় নদীর ধারে ঘুরতে যায় তখন থেকে শুরু হয়েছিল এবং ঘটনাটি প্রচণ্ড ক্রিপি। শেষ পর্যন্ত আপনারা এই ঘটনাটি শুনবেন এবং আমি সবাইকে একটাই কথা বলবো, যদি রাত্রে একা ঘরে থাকেন তাহলে ঘটনাটি নিজের দায়িত্বে শুনবেন, কারণ এখানে আমরা মানুষের সঙ্গে ঘটে যাওয়া বাস্তবে ভৌতিক এবং অলৌকিক ঘটনা নিয়ে আলোচনা করছি। আপনারা শুনছেন Bhootify, লৌকিক নয় তবে অলৌকিক বটে। আচ্ছা স্বর্ণাভ,
হ্যাঁ বলো।
তো তুমি যে ঘটনাটা বলেছিলে একটু তো হালকার ওপর দিয়ে শুনেছিলাম ওদিনকে রাত্রিবেলায়।
হুম।
যা হোক ওদিনকে আমি একটু বিজি ছিলাম বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো মানে মোটামুটি 2 সপ্তাহ ধরে তোমার সাথে প্ল্যান হচ্ছে কল রেকর্ডিং করা, রাইট?
এই অবভিয়াসলি।
হ্যাঁ, তো ঘটনাটা এমন হয়ে যাচ্ছে যে আমি কোনো না কোনো প্রবলেমে ফেঁসে যাচ্ছিলাম, তাই তোমার এই কলটা রেকর্ড করে হয়ে উঠছিল না আমার পক্ষে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ঘটনাটা কি হয়েছিল তাহলে তুমি একটু যদি আমাদের সঙ্গে শেয়ার করে নাও, খুব ভালো লাগবে।
তো ঘটনাটা হচ্ছে আমার অ্যাকচুয়ালি হোটেল আছে। তো হোটেল বন্ধ করে এবার হোটেল আছে, আমার হোটেল, খাবার হোটেল।
কি আছে? হোটেল বলতে নিজস্ব হোটেল?
হ্যাঁ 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 হ্যাঁ। তো ব্যাপারটা হচ্ছে,
আচ্ছা বলছি একটু জোরে বলবে?
হ্যাঁ হ্যাঁ, তো ব্যাপারটা
একটু যদি মাইক্রোফোনটা কাছে নাও তাহলে খুব ভালো হয়, কারণ আমি কিছু শুনতে পাচ্ছি না।
ঠিক আছে, বলছি আমাদের এখানে একটা, আমাদের নিজেদের একটা হোটেল আছে। তো এখানে তোমার BITM Bengal ল কলেজ।
আচ্ছা। হুম।
হ্যাঁ, ওখানকার দুটো স্টুডেন্ট আমার মানে ভালো ঘনিষ্ঠ হয় আমার সাথে। তো এবার প্রতিদিন আর কি আমার হোটেল বন্ধ করে আমরা রাত্রেবেলা কোথাও না কোথাও চা টা খেতে আনাদানা করতে আমরা বেরোই। সেদিন আমার হোটেল বন্ধ করতে একটু দেরি হয়। সেদিন ম্যাক্সিমাম এই 12:30 কাছাকাছি বেরিয়ে গেছিলো বন্ধ করতে করতে আমার। ওরা এলো, বললো বেরোবো, নিয়ে ঠিক আছে গেলাম। নিয়ে তখন আমাদের প্ল্যানিং কি হলো যে আমরা অজয় নদীর ওখানে ঘুরতে যাব। তো ঘুরতে যাবো ওখানে, আমি বললাম যে না ওখানে যাবো না, মামা বললো এবার, মামা পুলিশে আছে তো মামা বলেছে যে ওইদিকে রেড পড়ে রাত্রেবেলাতে যাবোই। বললাম মামা বলো ওখানে রেড ফেড পড়ে পুলিশে, যাবো না ছেড়ে দে। তো সেই হিসেবে ঠিক আছে যাবো না, নিয়ে আমাদের এখানে সামনে একটা স্টেশনে বললাম তাহলে চাটা খেয়ে চলে আসবো। স্টেশনে গিয়ে হয়তো চা না চাটা কিছু পেলাম না। তো তখন কি ইচ্ছে হলো যে সত্যি করে আমরা অজয় নদীর পাড়ে চলেই গেলাম।
আমি ও গাড়িটা চালাচ্ছিলাম আমি, আমার পেছনে বসেছিল সেই ছেলেটি, মানে আমার বন্ধু, এবং তার পেছনে একটি মেয়ে। এবার সেই মেয়েটি অনবরত কথা বলে যাচ্ছিল আমার সাথে আসার আগে পর্যন্ত। অজয় নদী ঢোকার আগে ঠিক একটা ওই 500 মিটার কি 400 মিটার আগে একটা হনুমান মন্দির পড়ে। তো ওই মন্দিরটা ক্রস করার সঙ্গে সঙ্গে আহ সেই মেয়েটি পুরোপুরি চুপ হয়ে যায়, একটা কোনো কথা বা কিচ্ছু বলে না। ওখানেও অবশ্য কোনো দোকানপাট কিছু খোলা ছিল না। তো আমরা যাই নিয়ে আমি বললাম যে নদীটা পার করে ব্রিজের ওপর থেকে গাড়িটা ব্যাক করে নিয়ে চলে আসবো। তখন নদীতে জল টল ছিল, বেশ ভালো লাগছিল, ওয়েদারটা বেশ ভালো ছিল। নিয়ে সে আমার পেছনে যে বন্ধু বসছিল সে বলে যে না, তুমি গাড়িটা এখান থেকে ব্যাক করে নাও। আমি গাড়িটা ঘুরিয়ে নিয়ে বেরিয়ে চলে আসি। আসার সময় একটা রাস্তায় একটা ছোট দোকানে দাঁড়িয়ে খাওয়া দাওয়া ডিনারটা কমপ্লিট করে ওদেরকে বাড়িতে নামালাম, আমি বাড়ি গেলাম। বাড়ি গিয়ে ঠিক শুয়েছি আমি, সেই মুহূর্তে ছেলেটির কল আসে আমার কাছে। ছেলেটি আমাকে বলে যে হ্যালো স্বর্ণাভ, ওই ছেলেটি মানে মেয়েটি যে ছিল সে কোনো রকম মানে আমরা যে কথাবার্তা বললাম, এত খাওয়া দাওয়া করলাম হ্যানা ত্যানা, সে কিচ্ছু শুনতে পায়নি। এবার আমি বললাম হতে পারে না এরকম করে কোনো, আমি বললাম যে হ্যাঁ অন্য কোনো হয়তো মন ছিল, অন্য কিছু ভাবছিল বা কিছু একটা হয়তো। নিয়ে তারপর সে সবকিছু কথা আমাদের ক্লিয়ারলি বলে যে জলের শব্দ বা কোনো কথাবার্তা সামথিং কিছু সে শুনতে পায়নি। আমি বললাম ঠিক আছে। নিয়ে আমি সঙ্গে সঙ্গে ওই ফোন করলাম আমার একটি বন্ধু যে এসব জিনিস নিয়ে একটু বেশি ইন্টারেস্টেড, সে ভালো জানে জিনিসগুলো নিয়ে, তাকে আমি ফোনটা করি। ফোনটা করার পরে সে আমাকে বলে সত্যি করে যদি কোনো জিনিস তাকে পজেস করার চেষ্টা করছে। আর একটা জিনিস বলে দিই, সেই দিনটা ছিল আহ অনু আহ, গণেশ চতুর্থীর আগের দিন রাত্রিটায় আমরা বেরিয়েছিলাম। তো তাকে আমি ফোন করি বন্ধুটিকে, সে বন্ধুটি বলে যে ঠিক আছে, যদি কিছু হয়ে থাকে, যদি কেউ ওকে প্রসেস করার কথা ভেবে থাকে বা চেষ্টা করে থাকে, তাহলে রাত্রেবেলায় ওই মিডিল অফ নাইট যেটা থাকে আর কি, ওই 2টা 2টা 15 বা 2:30 থেকে ওখানে প্রবলেম শুরু হবে, যেমন শরীর খারাপ সামথিং কিছু একটা হবে, আমাকে বললো। এবার আমি সেই হিসেবে নিয়ে পরের দিনে আমাদের এখানে আমাদের একটা মিউজিক কনসার্ট ছিল, ওখানে গেলাম আমি, পারফর্ম করার ছিল আমাদের, করলাম সবকিছু নিজেদের মতো, নিয়ে বেরিয়ে আসছি, সেই মেয়েটি, ছেলেটা, আমি গাড়িতে নিয়ে এসে আমাদের এখানে হাটে দাঁড়ালাম। হাটে দাঁড়িয়ে কিছু শাড়ি টাড়ি কেনাকাটা হেনা তেনা ও মেয়েটি করবে বলে। মেয়েটি আমাকে নিজে থেকে হঠাৎ করে বলে, মেয়েটি তখন কিছু জানতো না যে ছেলেটির সঙ্গে কথা বলেছি বা সামথিং কিছু একটা। তো মেয়েটি আমাকে নিজে থেকেই বলে যে দাদা জানো কালকে আমার হঠাৎ শরীরটা বীভৎস খারাপ করতে লেগেছিল, বীভৎস খারাপ হচ্ছিল শরীরটা আমার। নিয়ে বললাম এরকম হঠাৎ করে কেন, কি হলো? তখন আমি তাদেরকে বললাম যে এরকম ব্যাপার, আমি একটা বন্ধুর সঙ্গে কথা বলেছি, যে তারাও আমাকে, সেও আমাকে বললো যে যদি কিছু পজেস করার কথা থাকে 2টা 2:15 কি 2:30 থেকে ওর শরীর খারাপ হতে থাকবে আস্তে আস্তে। নিয়ে ছেলেটিও বললো, মেয়েটি নাকি একদিকে, মেয়ে ছেলে যখন ভিডিও কলে ছিল মেয়েটির সাথে, মেয়েটির অতিরিক্ত শরীর খারাপ হওয়ার জন্য মেয়েটি ভয়ে ছেলেটিকে ভিডিও কল করে। তখন মেয়েটা পুরো চোখটি খুলে বড় বড় করে তাকিয়ে একটা দিকে, মানে ওই যে কোনো একটা দিকে, জানলার দিকে একটা তাকিয়ে চুপচাপ মেয়েটি শুয়ে আছে, বিভৎস হয়ে শুয়ে আছে, ওর কোনো কথাবার্তা নেই। ঠিক 3টে কি 3:15, 3:30 পেরোলো, মেয়েটি আবার নর্মাল হয়ে কথা বলতে শুরু করে। এটা আমাকে বলে যে সেদিন রাত্রে এটা হয়েছে। নিয়ে সেদিন ঠিক বিকেল বেলাতেই আমাদের পাড়ার শ্মশানে একটি তান্ত্রিক বসতো, সে বা সাধু বসতো, সাধু কাছে গেলাম আমি, বাবাকে বললাম যে এরকম ব্যাপার, তো কি করা যায়? আমার যে বন্ধুটি যেরকম বলেছিল সেরকমই সেম জিনিস সে সাধুজি আমাকে বলে এবং বললো যদি আজকে রাতে আবার কোনো একটা প্রবলেম হয় আমাকে হনুমান চালিসা, ধূপ ধুনো এবং বিপত্তারিণী ধাগা আরো কিছু বললো। আমার বাড়িতে নিজের বাবা আছে, ভোলে বাবা শিবলিঙ্গ আছে, তার কিছু পুষ্প ধূপবাতি বা কিছু স্নান জল নিয়ে যেতে বললো আমাকে, যদি কিছু প্রবলেম হয় তুই এগুলো নিয়ে ওর বাড়ি গিয়ে রাখবি, আপাতত জিনিসটা কন্ট্রোল করা যাবে। না আমি সেই কথা হলো আমাদের। তারা বাইরে টিউশন পড়তে গেল, বর্ধমানে টিউশন পড়ে বাড়ি এলো। বাড়ি এসে আমার সঙ্গে সন্ধ্যায় দেখা করলো হোটেলে এসে। কোনো মেয়েটি বললো না আমার সারাদিন কোনো প্রবলেম হয়নি, আমি তাকে বললাম এটা এটা নিয়ে। সেদিন রাত্রে আমি, ছেলেটি আর মেয়েটি সেদিন রাত্রে একসাথেই ছিল, because of মেয়েটি এরকম প্রবলেম হচ্ছে বলে। আর তার বাড়ি এখানেও নয়, সে এখানে ভাড়া থাকে। তো মেয়েটি, ছেলেটি এবং আমি কলে আছি ওদের সাথে। ঠিক ওই 2:20 কি 30 বাজে, সেই সময় মেয়েটা ঘুমিয়ে গেছে। ছেলে আমার সাথে কন্টিনিউয়াসলি ফোনে কথা বলে যাচ্ছে, স্বর্ণ কিছু হবে না তো, কিছু হবে না তো। আমি বলছি আমি যাবো, কোনো অসুবিধা নেই, কিছু হলেও আমি যাবো। নিয়ে হঠাৎ করে মেয়েটি উঠে বসে পড়ে। উঠে বসে বীভৎস মেয়েটি কান্নাকাটি শুরু করে। মেয়েটি বলছে যে মনে হচ্ছে নাকি ভেতর থেকে কেউ দম বন্ধ করছে, গলাটাকে নাকি পুরো চিপে ধরছে ওর। বীভৎসভাবে কান্নাকাটি শুরু করে। তখন প্রায় 2:40, যখন আমি বাড়ি থেকে বেরিয়ে যাই মেয়েটি বাড়ি যাবো বলে। মেয়েটি বাড়ি যাচ্ছি যাচ্ছি, যেতে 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 ঠিক হঠাৎ করে মেয়েটি কান্না চুপ করে দেয়। মেয়েটি কাঁদে না, মেয়েটি পুরো চুপচাপ। কারণ আমার মনে হচ্ছে আমাকে কেউ একজন ফলো করছে। আবার যখন হতে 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 আমি গায়ত্রী মন্ত্র জপ করছি, সবকিছু করছি, আস্তে আস্তে যখন এটা আমি করছি তখন আবার মেয়েটি কান্নাকাটি শুরু করে। মেয়েটি বাড়িতে ঢুকলাম, মেয়েটি বাড়ি ঢোকার পর বাবা স্নান জল দেওয়ার পরে বাবার পুষ্প এবং বিপত্তারিণী ধাগাটি মেয়ের হাতে বেঁধে দেওয়ার পরে মেয়েটি পুরো চুপ হয়ে যায়। মেয়েটি তারপর তো আর কোনো রকম প্রবলেম হয়নি। হ্যাঁ, টুকটাক ওই পিঠে কাঁধে ব্যথা, কোমর ভার হয়ে যায়, এগুলো জাস্ট হচ্ছিল, তাছাড়া আদারওয়াইজ মেয়েটির কিচ্ছু হয়নি সেই মুহূর্তে।
তারপরের দিনে সকালবেলাতে আমার গুরুদেব, যিনি আমার গুরুদেব, তাকে আমি কল করি এবং আমি আমার গুরুদেবকে বলি যে গুরুদেব এই এই ব্যাপার, তো কি করা যায়? আমাকে বললো তুই বাবা যেখানে থাকিস মেয়েটিকে এখনই নিয়ে চলে আয়, কারণ আজ 3 নম্বর রাত্রে যা কিছুটা হতে পারে, এবং because তুই আমার সঙ্গে কন্ট্যাক্ট করে নিয়েছিস, সে যদি জেনে যায় যে তুই কন্ট্যাক্ট করেছিস আমার সাথে, মেয়েটির সঙ্গে যা ইচ্ছা তাই হতে পারে, সে আজকে রাতটা হয়তো সামলানো নাও যেতে পারে, তুই আজ রাতে নিয়ে চলে আয়। তারা বাইরে চলে গেছে, তারা বর্ধমান টিউশন পড়তে চলে যাওয়ার জন্য যাওয়ার পসিবল হয়নি আমাদের। নিয়ে সেদিন একটা পার করবো কি করে, গুরুদেব আমাকে বললেন যে হনুমান জল চৌকির মধ্যে হনুমান চালিসা, গঙ্গা জলের বোতল, বাবার স্নান জল, বাবার পুষ্প এসব রাখতে, আর আমাকে ওখানে গিয়ে থাকতে। আমি বললাম ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আমি চলে যাবো। ওই করতে করতে আমাদের প্ল্যান হলো তাহলে আজকে তিনজনে, আমি, ছেলেটি এবং মেয়েটা যার প্রবলেমটা হচ্ছে, সেই তিনজন মেয়েটির রুমেই থাকবো। সারা রাতটা পার করে তার পরের দিন সকাল সকাল স্নান টান করে আমরা ওই আমার বাবার মানে গুরুদেবের আশ্রমে উদ্দেশ্যে বেরিয়ে যাবো। হতে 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 আমরা রান্না করছি, আমাদের নিজেদের মধ্যে আগে ভাবলাম কি যে রান্নাটা করে নি, খেয়ে নি, মেয়েটি স্নান করে আসবে, তারপর বসে স্টার্ট করবো। সেদিনে কি হলো, একটু আগে থেকে জিনিসটি শুরু হয়ে যায়, জিনিসটি একটু আগে থেকে স্টার্ট হয়ে যায়। ঠিক 1:10 আমরা রান্না রান্না করলাম, 1:05-এর মধ্যে রাত্রে রান্না কমপ্লিট। মেয়েটি রান্না করতে করতে মেয়েটি চলে গেল স্নান করতে। স্নান করে বেরিয়েছে, যে জানলার দিকে তাকিয়ে আগের দিন বসে কেঁদেছিল এবং প্রথম দিনে যে জানলার দিকে তাকিয়ে মানে মেয়েটি সেন্সলেস টাইপ হয়ে গিয়েছিল, সেই জানলার দিকে তাকিয়ে মেয়েটি ঠিক হাত পা ছেড়ে দাঁড়িয়ে পড়লো। জাস্ট হাতে কোনো সেন্স নেই, বডি কোনো মুভমেন্ট নেই, ও টাওয়েলটা নিয়ে দাঁড়িয়ে পড়লো, টাওয়েলটা মেলার পরে নিয়ে ছেলেটি ছুটে গেল, বললো কি হলো রে? মেয়েটি হঠাৎ বলছে আমার না এদিকে তাকিয়ে থাকতে খুব ভালো লাগছে, ভালো লাগছে। মেয়েটি নিয়ে তখনই আমি করি তার একটা সেই জলচকির ওপরে বা আমার গুরুদেব যেরকম যেরকম বলেছিল, যেরকম ইনস্ট্রাকশন দিয়েছিল যে হনুমান চালিসা, গঙ্গা জল, বাবা স্নান জল, পুষ্প, আমি নিজে স্নান টান করে সেদিন গেছিলাম। এই বসতে বসলাম, গুরুদেবকে ফোনটি লাগালাম। গুরুদেব আমাকে বললো যে ওর যা হওয়ার শুরু হয়ে গেছে, তোকে যেরকম যেরকম বলছি সেরকম সেরকম করে যা। আমি বললাম ঠিক আছে। আমাকে বললো হাতে পৈতে নিয়ে গায়ত্রী মন্ত্র জপ করে জলে, মানে গায়ত্রী মন্ত্র জপ করে সেই পৈতের জলটি গায়ে দিতে। আমি সেই হিসেবে দিলাম। মেয়েটি পুরো চমকে উঠলো। মানে সে বলছে জলটা পড়ার পরে তার গায়ে মানে হালকা ইলেকট্রিক শকের মতো লাগছে তখন, আর ঠিক যেখানে যেখানে জল পড়ছে সেই জায়গাগুলো লালচে ভাব চলে আসছে। আমি তার হাতটা ধরলাম পৈতে দিয়ে, ডান হাত থেকে ভালো করে টিপে ধরলাম এবং তার সেই আমার আরেক বন্ধু যে ওর সঙ্গে আমার সঙ্গে ছিল ওর সঙ্গে, সেই বন্ধু রীতিমতো কানে হনুমান চালিসা পাঠ করে যাচ্ছে এবং তাকে বলাচ্ছেও।
সে বীতশ্রদ্ধ বোধ করছে, সে ঘাড় নাড়াচ্ছে, হাত নাড়াচ্ছে। আমার হাত ধরা বলছে, দাদা তোমার হাতটা না পুরো হাতের হাঁড়ির মতো গরম হয়ে গিয়েছে, প্রচন্ড গরম। আমি বললাম, দেখলে আমি নিজে ফিল করলাম যে হ্যাঁ সত্যি তো ওখানটা গরম হচ্ছে। আর মেয়েটির হাতটা আমার ধরার জায়গাটায় ঠিক লাল হয়ে যাচ্ছে, গরম জল পড়লে কেমন লাল হয়ে যায় জায়গা, সেরকম লাল হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আমি ধরে আছি, হাত ধরে আছি, ধরে আছি। আমি মেয়েটি বললাম একটু দাঁড়াও, জল খাবো। আমি হাত ছাড়লাম মেয়েটার, ও অন্য জিনিসটা বন্ধ করলো, জল খেতে গেল। মেয়েটি ঠিক জলের বোতলটা নামিয়ে বলছে, দাদা আর জানলার ধারে কেউ না কেউ আছে, আহ আমার জানলাটা খুলে দেখি না কে আছে। হঠাৎ করে মেয়েটি পাগলামো শুরু করে এভাবে। আবার সে কন্টিনিউয়াসলি হাত দিয়ে ওখানে করে আমি গুরুদেবকে বলি যে এই ব্যাপার। গুরুদেব বললো তুই গঙ্গা জল নিয়ে জানলার সামনে দে। আমি জানলার সামনে গঙ্গা জল নিয়ে দিলাম। জানলার সামনে গঙ্গা জল নিয়ে দেওয়ার পরে জিনিসটা ক্লিন হয়ে গেল ওখান থেকে, ওখানে আর কোনো প্রবলেম নেই। এরপর শুরু হলো, মেয়েটি আর কিছুক্ষণ পর বলতে লাগলো ব্যালকনির দিকে, দাদা ব্যালকনির দিকে কেউ না কেউ রয়েছে, ব্যালকনির দিকে কেউ না কেউ রয়েছে, আমি একবার যাই নিচে যেন কেউ ঘুরে বেড়াচ্ছে, ব্যালকনির নিচে কেউ হাঁটছে, আমি একবার যাই দেখে আসি। এরকম করে শুরু করেছে। এবার ব্যালকনির দরজা বন্ধ করে ওখানেও দেওয়া হলো গঙ্গা জল, তারপর ওখানটা বন্ধ হলো। মেয়েটি সেদিনে বৃষ্টি পড়ছিল অসহ্য রাত্রেবেলাতে, ও তোমার বিছানার চাদর, নিজের কিছু জামা কাপড় ভিজিয়ে ঘরের মধ্যে বালতি করে রেখে দিয়েছিল। তো বৃষ্টি পড়ছিল সারাদিন, তো মেলা হয়নি, পরের দিন সকালবেলা গিয়ে মেলে দেবে বলে। ও হঠাৎ কি পাগলামো শুরু করে যে মানে উঠে উঠে লাফিয়ে লাফিয়ে দাঁড়িয়ে, মানে দাঁড়িয়ে পড়ছে, ওকে ধরে রাখতে পারছি না, এমন করছে ও, যে আমাকে যেতে হবে, আমাকে ওই মানে বালতিটা ছাদে মেলে আসতে হবে। তখন বীভৎস জল, বৃষ্টি পড়ছে, ও কিছু মানছে না, শুনছে না, বলছে আমি সিঁড়িকোটায় মেলবো, আমি সিঁড়ি ঘরে মেলে দিয়ে আসবো, বাইরে মেলে, ব্যালকনিতে মেলবো, ওরকম করে মানে যা তা করছে ও। ও জাস্ট বেরিয়ে যেতে চাইছে রুমটা থেকে, ও থাকতে চাইছে না ওখানে আর। নিয়ে ওই করতে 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 কিছুক্ষণ হলো সেটা। তারপরে আমরা ওর সামনেটাতেও মানে দরজার সামনে জল দিই, তখন আস্তে আস্তে মেয়েটি নর্মালি দিকে আসে। তখন ঠিক 3:30 বাজে, তখন কি হয়, মেয়েটা নর্মাল হতে শুরু করে আস্তে আস্তে। 4:30, 4টে মেয়েটি পুরো নর্মাল। আমরা নিজের মতো খাবার দাবার খেলাম, নিয়ে বেরোলাম। আমাকে গুরুদেব বলেছিলেন তুই যখন আমার কাছে আসবি একটা লোহার টুকরা সঙ্গে করে নিয়ে আসবি, খালি হাতে আসবি না, লোহার টুকরো সঙ্গে করে নিয়ে যাবি। আমি বললাম ঠিক আছে তাই করবো। নিয়ে এবার লোহার টুকরো সঙ্গে করে নিলাম, নিয়ে গুরুদেবের মানে বাড়ির উদ্দেশ্যে আমরা বেরিয়ে যাই সবাই মিলে।
বেরোতে বেরোতে গুরুদেবের কাছে পৌঁছালাম, ওখানে বসলাম। গুরুদেব নিজের কাজ শুরু করলো, যেরকম যেরকম করেছে মা কামাখ্যা জল দিয়ে যেরকম করে আর কি, রিচুয়াল যেটা থাকে, মানে যেটা যেরকম আর কি করে আর কি, ওই ঝাড়ফুঁক যেরকম করে সেরকমই করতে শুরু করে দিয়েছে। করতে শুরু করার সময় মেয়েটি পুরো অজ্ঞান, হঠাৎ করে মেয়েটি অজ্ঞান হয়ে গেল। মাথায় কামাখ্যা মায়ের জল দেওয়ার সঙ্গে সঙ্গে মেয়েটি অজ্ঞান হয়ে যায় এবং আমার নাই নাই করে 103-4 জ্বর চলে আসে হঠাৎ করে, উইদাউট এনি রিজন আমার গায়ে জ্বর। ওই জ্বর হচ্ছে আমার, জ্বর জ্বর জ্বর। আমি ছেলেটিকে দেখালাম, ভাই দেখ গায়ে জ্বর। বললাম হ্যাঁ বন্ধু তোমার গায়ে তো প্রচন্ড জ্বর, এরকম তো ছিল না। নিয়ে সবকিছু শেষ হওয়ার পর মেয়েটিকেও দেখালাম যে জ্বর। যখন মেয়েটিকে নজর কাটাচ্ছিল, ওই একটা কর্পূর দিয়ে আরতি করছিল মেয়েটিকে, ওই আরতি আরতি করার টাইমে আমার মনে হচ্ছিল যে এটা বন্ধ হয় না কেন, আগুনটা বন্ধ হয় না কেন, মানে যেটাই করছে সেটা আমার বিরক্ত লাগছে ওখানে দাঁড়িয়ে। এনি টাইপ অফ থিং যেটাই করতে চাইছে গুরুদেব, আমার সেটাতে আমি একটা ইরিটেট হচ্ছে, বিরক্ত হচ্ছে যে আমি যে এটা বন্ধ হচ্ছে না কেন। ওটা হওয়ার পরে গুরুদেব ভেতরে গেল, মেয়েটি জ্ঞান ফেরে এবং গুরুদেব বেরিয়ে এলো। বেরিয়ে এসে বলছে, তোদের দুজনের মধ্যে, মানে আমার বা আমার সঙ্গে যে ছেলেটি গেছিল, আমাদের দুজনের মধ্যে কেউ একজন এটা ফিল করতে পেরেছে। আমি বললাম গুরুদেব এই ব্যাপার, আমার 102-3 জ্বর এসেছিল। নিয়ে বললো তাহলে, তখন আমাকে গুরুদেব বলে যে এই যে জিনিসটা ছিল, এই ফিগারটা বলে, মানে গুরুদেব তার নাম, বর্ণনা, কি কি ছিল না ছিল প্রত্যেকটা জিনিস গুরুদেব বলে। এবং এটাও বলে যে ওই জিনিসটি বিগত 2.5 বছর ধরে আমার পেছনে পড়েছিল। আমাকে বললো তুই মনে করে দেখ এইটুকু সময়ের মধ্যে তোর এমন কোনো জিনিস হয়েছে যেটা তুই মানে মনে করে দেখ, মানে সুপার ন্যাচারাল কিছু জিনিস যেমন।
মানে যে এন্টিটিটা ওই মেয়েটাকে ধরেছিল, সেই এন্টিটি তোমার সাথে ছিল?
হ্যাঁ, হ্যাঁ, আমার সাথে ছিল।
মানে কিরকম বর্ণনা দিয়েছে বলা যাবে কি?
হ্যাঁ হ্যাঁ, বর্ণনাটা হচ্ছে, সে বলে যে হাফ প্যান্ট, চেক গেঞ্জি, শর্ট হাইট, শ্যাম বর্ণ, সে লোকটির নাম লালটু মেটে।
হুম।
শুধু এটা।
মানে সে তোমার পেছনে কেন পড়ে আছে?
এবার আমাকে বললো গুরুদেব যে কিছু মনে করার জন্য, আমি বললাম হ্যাঁ, আমার একটি বন্ধু ঠিক 2.5 বছর, 2.5 থেকে 3 বছর আগেই সুইসাইড করে মারা যায়, আমাদের পাড়ারই বন্ধু, আমার নিজেদের ক্লোজ ফ্রেন্ড। তাকে দাহ করতে যাওয়ার সময় অনেক সন্ধে হয়ে গেছিল, বিকেল থেকে অনেক সন্ধে হয়ে যায়।
হুম।
আমরা পাশে একটি জায়গায় বটগাছের তলায় মানে গেছিলাম একটু দাঁড়াতে, সাইডে এলাম সব বন্ধুগুলো মিলে। তখন ওখানে ঠিক আমি দেখেছিলাম একটা পাতার মধ্যে একটা মাটির থালা, মাটির গ্লাসে জল দেওয়া রয়েছে এবং সেখানে এই প্রদীপ প্রদীপ রাখা রয়েছে এবং সেখানে হবিষের ভাত, ওই কালো কালো জিরে, কিছু আরো ফল টল কুচিয়ে সব রাখা ছিল। আমি তাকে তখন বলি, বলছে ওই যে ওই অভিসান্নটা যাকে দেওয়া হয়েছিল, ওটা কারুর দোষ কাটানোর জন্য সেদিন ওটা দেওয়া হয়েছিল। আমি দেখে নেওয়ার ফলে বা আমার দৃষ্টি পড়ে যাওয়ার ফলে সে সেটা খেতে পারেননি এবং সে ভালোভাবে মুক্তি পায়নি। যেহেতু আমি সেই দৃষ্টিটা দিই, সেই জন্য জিনিসটা আমার পেছনেই ছিল। এটাই। হ্যালো।
আচ্ছা, তো এই হচ্ছে ঘটনা।
হ্যাঁ।
তো তারপরে আর কিছু কি হয়েছিল?
তারপরে কিছু বলতে গেলে মেয়েটি আপাতত ঠিকঠাকই রয়েছে, কিন্তু গুরুদেব আমাকে বলেছিল যে যেহেতু তোর পিছনে পড়েছিল জিনিসটা, মেয়েটির কাছ থেকে সরে এসেছে, কিন্তু এখনো কিন্তু পুরোপুরি জিনিসটা বিলীন হয়ে যায়নি, আমাকে এটা গুরুদেব বলেছিল তারপরে।
হুম।
কিন্তু এরপর মানে আমি অন্তত কোনো রকম ফিল বা আমার পার্শ্ববর্তী যে বন্ধুরা থাকে আমার সাথে, তারা কোনো রকম ফিল পায়নি। শুধু একটা জায়গায় খটকা লাগে, গুরুদেব বলেছিল যে সেটা এখনো যায়নি। সেটা যতদিন আমি বা যে যার ফ্যামিলি তার কাছে কোনো কাজ হচ্ছে না বা জল পাচ্ছে না, ততদিন সে এইভাবেই থেকে যাবে।
আচ্ছা,
হুম।
তো এইটা হচ্ছে তোমার তাহলে টোটাল ঘটনা, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এইরকম মানে ঘটনা আমি মানে অন্তত আমি কোনোদিন ফেস করিনি, মানে আর কি। এটা বেশ একটু ক্রিপি লাগলো আমার এই ম্যাটারটা।
হ্যাঁ, অবভিয়াসলি আমার সাথে এরকম ফার্স্ট টাইম।
আচ্ছা। আচ্ছা, বাই the way, Swarnabha, তোমাকে তো জিজ্ঞেস করাই হলো না, তুমি থাকো কোথায়?
হুম। আমি শান্তিনিকেতন, বোলপুর।
শান্তিনিকেতন, বোলপুর।
হুম।
ঠিক।
হুম।
ঠিক আছে স্বর্ণাভ, তাহলে রেকর্ডিংটা এখানেই শেষ করছি তোমার সাথে।
হুম।
হ্যাঁ।
অবভিয়াসলি।
এতক্ষণ আপনারা শুনছিলেন Bhootify-এর দ্বিতীয় সত্য ভৌতিক ঘটনা। আমাদের ঘটনা পাঠানোর জন্য আমাদের ডেসক্রিপশনে থাকা ফেসবুক পেজ কিংবা ইমেল অ্যাড্রেসে মেল করুন, বা আমাদের ডেসক্রিপশনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারেও আপনার ঘটনা ভয়েসের মাধ্যমে পাঠিয়ে দিতে পারেন। আমি বলবো ঘটনা পাঠান, তবেই না আমরা ভিন্ন স্বাদের ঘটনা আপনাদের উপহার দিতে পারবো। শুনছিলেন Bhootify, লৌকিক নয় তবে অলৌকিক বটে।